জুমার নামাজ কত রাকাত? এই সময় হিসাব কইবা তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল উজু। কি কারণে? তাহিয়াতুল মসজিদ তো হামেশা আছে, তো বোঝা গেল ও জুমার দিনও খালি আইবে, এছাড়া মসজিদ হওয়া নাই। অতলে তাহিয়াতুল মসজিদ এখানে খালি জুমা তার নাই। আর নাইলে রোজানা মসজিদ হইলে তো রোজানা তাহিয়াতুল মসজিদ, হামেশা উজু বললে তো রোজানা তাহিয়াতুল উজু আছে, এখানে জুমার লগে মিলতো কি? জুমার লগে মিলাইন যদি তে জোহরের লগে মিলাইতা তাহিয়াতুল উজু হইলে ফজর মিলাইতা নাকি? তাহলে ফজর তো নফল নাই, ফজরও নফল নাই, তাহিয়াতুল উজুও নাই, তাহিয়াতুল মসজিদও নাই, ফজরও নিষেধ। ইলে ইলে তো এসা তো আছে না নি, তাহিয়াতুল উজু আছে, তাহিয়াতুল মসজিদও আছে, ইলে ইলে জোহরও আছে, মাগরিবও মাগরিবও কিবা নমাজ আগে, মাগরিবর আগে আমরা নজদিক নফল নমাজ পড়া নাই, ওই হিসাবে এক তাহিয়াতুল উজু পড়িতে নাই, মসজিদ পড়িতে নাই। কিন্তু খালি জুমাত নেই, যদি হামেশা মসজিদ হয় হামেশা তাহিয়াতুল মসজিদ আছে, ফজরও নাই, মাগরিবও নাই, আসরও তো পড়তে পারবা। এখনো এখানে আসলে কিছু অভ্যাস আছে, যদি এখন আল্লাহর শুকুর কমে গেছে বাক্কা। এক তো হইলে আমরা নমাজ থেকে গাফিলেও কারণে হইলে হাফতাওয়ারি নমাজি, হাফতায় একদিন পড়িতরা, এখানে বাদ নাই, নমাজ তো পড়িতরা বালা খাম, কিন্তু আস্তা সপ্তাহ নমাজ জমাইয়া পড়ার কারণে খাল লগে মিলর তোড়া, যারে সব সময় নফরত করেন আবু জেহেল ফিরিয়া তার লগর আরো আসেন না বড় বড়, আবু জেহেলের লগে খেয়ে আসেন উতবা, তার লগে বড় বড় আছেন সাইবা, এরার লগে থোড়া মিলই যার। আরেক কথা হইল নমাজি যারা নমাজ থাকি বেখবর, দুই অক্ত মিলাইয়া এক অক্তে পড়িতরা, জোর আসর মিলাইয়া, জোর আসর মাগরিব তিনখান একলগে মিলাইয়া মাগরিবর রক্ত, আস্তা দিনও খামো কাম করতে করতে সুযোগ পাইছেন না নমাজ পড়ার, জোরও খামো আসলা খাম ফুরাইতে পারছেন না, আসরও পারছেন না, মাগরিবও আইয়ালে গুসল উসল করিয়া আইয়া ও জোর আসর মাগরিব একলগে পড়িতরা। ই জাতির নমাজির দিলে নমাজের গুরুত্ব আসেনি? নমাজের গুরুত্ব থাকলে যেন আসো যত কাম থাকুক নমাজ পড়ো আগে, ওখানে হলো ইসলামের হুকুম। যদি নি গুরুত্ব থাকতো না, যে সময় যার ইচ্ছা সময় নমাজ পড়িল তাইলে থাকতো। তে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নমাজের যে ওয়াক্ত, ওয়াক্তর শিক্ষা দিবার লাগে হযরত জিবরাইল আলাইহিস সালাম রে ফাটাইয়া আলোক আলোক ভাবে নমাজের ওয়াক্তর শিক্ষা দিলা না অনেক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা মেরাজের রাত পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ করছেন না, কত ওয়াক্ত থেকে হইছে পাঁচ ওয়াক্ত? পয়লা কত ওয়াক্ত আসলো? পঞ্চাশ। যদি তাকততে পড়লাও নেন, যদি তাকততে পড়া লাগলো নে ফরজ তো আল্লাহ তাআলা মেহেরবানি করছেন। বুঝা গেল আমরার মাঝে পঞ্চাশ ওয়াক্ত নমাজ পড়ার শক্তি আছে, কিন্তু আল্লাহ মেহেরবানি করিয়া পঞ্চাশ ওখানে আনলিছেন পাঁচশো, আর সব জায়গাত রইছে ফরিদরা পাঁচ ওয়াক্ত, কিন্তু সব পাইবা কত? পঞ্চাশ। অত অফার দেওয়ার বাদেও এর বাদে যদি নক্ত নমাজ পড়েন না, কত বড় বিপদের ব্যাপার না। এখন এই ওয়াক্ত নমাজ পড়িতা মেরাজের পরের দিন হযরত জিবরাইল আলাইহিস সালামে আইয়া দুই দিন লাগাতার আইছেন, আইয়া প্রত্যেক নমাজের ওয়াক্তর খানো আরম্ভ খানো শেষ সব ফড়িয়া তান জবান দিয়া বর্ণনা করিয়া গেছেন। এখন ও ওয়াক্তর গুরুত্ব দিয়া নমাজ পড়া লাগে। যদি ওয়াক্তর প্রতি গুরুত্ব না দিয়া নমাজ পড়িলেন মিলাইয়া, তে নমাজ তো হইব, কিন্তু খার লগর ওই যার মিল, আখেরাতের উপরে যারা ইমান নাই মুনাফিক তার লগে মিলর থোড়া, এখানে ডরর কথা। এখন হইল আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নমাজ থাকি বেখবর, যারা নমাজের মধ্যে ভুল করেন, এখান নাই মতলব, এখান অর্থ বেড়া লাগিতে পারে। অর্থ হইল যারা নমাজ থাকি বেখবর, এখান অর্থ নাই যারা নমাজের মধ্যে ভুল করেন, নমাজের মধ্যে তো যে স্যার ভুল হইতে পারে। ফিরিয়া আল্লাযিনা হুম ইউরাউনা, এটা আসলে নমাজ পড়েন না মানুষরে দেখায়। আল্লাযিনা হুম ইউরাউনা, আল্লাহ কথা এটা ওলা মানুষ যারা দেখায় মানুষরে, আল্লাহরে খুশ করার লাগি নমাজ পড়িতরা না, তারা নমাজ পড়িতরা কারণে মানুষরে দেখাইতা করে। যদি মুসলমানরে দেখাই না আমরা জমাতে নমাজ পড়ি আর তে মুসলমান এরারে মুসলমান বলিয়া গণ্য করতা না। এর দ্বারা কিতা বুঝেন যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুর জমানাত জমাতে নমাজ পড়া ওরা গুরুত্ব আসলো, যে এরা জমাতে দিন মুসলমানের লগে এই নমাজ পড়েন না, তে এরা দিল ডর থাকতো, এরা আমরা মুসলমান হিসাবে গণ্য করতা না। এখন আমরার মধ্যে জমাতে নমাজ পড়ার ই পরিমাণ গুরুত্ব আসেনি। ই মুনাফিক নকল ডরে মুসলমানের লগে আইয়া জমাতে নমাজ পড়তা, যে যদি জমাতে নমাজ পড়ি না এরা মুসলমান আমরা মানতা নাই। ওলা জমাত গুরুত্বপূর্ণ জিনিস আসলো। আমরার মধ্যে ইলা জমাতর আছে না গুরুত্ব। আমরার মহিলা হলের লাগে তো সার তারার লাগে মসজিদ জমাতে নমাজ পড়ার লাগে মসজিদ বানাই নিষেধ, কিন্তু আমরার পুরুষ সকলের লাগি জমাতে মসজিদ আইয়া নমাজ পড়া কিতা হুকুম? সুন্নতে মুআক্কাদা, যেগুলো ওয়াজিবর ধারক। সুন্নতে মুআক্কাদার অর্থ ওখান নিজে আপনার যে সময় ইচ্ছা আইলে আর যে সময় ইচ্ছা আইসইন না, করলে সব আছে না করলে গুনাহ নাই। ইকানোর নাম সুন্নতে মুআক্কাদা নাই, ইকানোর নাম হইল মুস্তাহাব। জমাত মুস্তাহাব নাই, সুন্নতে মুআক্কাদা। এর অর্থ হইল আপনি খরাও লাগবো, শরী কোনো উজোর থাকলে বস অসুবিধা নাই। শরী উজোর কইতে কিতা? শরী উজোর হইলে আপনার রাস্তাত কিবা নাটুও নে ফেক, যদি নি ফেক হইয়া ইনতে আপনার অবস্থা খারাপ হয়ে যাব, পারবা না। বা বেশি মুরব্বী মানুষ বয়স্ক হয়ে গেছেন বেশি, যদি তাই না আটিয়াই না আইয়াই উভয় নামাজ পড়তে পারত না, ওলা শরীরে ধরা, এরা লাগি তো রক্সত আছে। বা কোনো মানুষ এক সময় বেশি বোকা, যদি না এই জমাত শরীর হইতে তার মারাত্মক কষ্ট হয়ে যাব, ওটা উজরের কারণে জমাত ছাড়ার ইজাজত আছে পুরুষ সকলের লাগিয়া। এছাড়া জমাত ছাড়ার ইজাজত নাই। নমাজ পড়িতা আর খানো আইয়া জমাতে পড়িতা, মসজিদ আইয়া, মসজিদ গান তো সুন্দর করে বানানি ও কারণেও মানুষ আইয়া অন জমাতে নমাজ পড়িতা। এর কারণে পুরুষ সকলে জমাত ছাড়লে বিপদ আছে। নবী সাল্লামে ফরমাইছেন লা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন, জমাত।
তো ফিসে এরা রই যারা দিল নিফাক আছে। এর মতলব হইল এরা আসলে জমাতে নমাজ পড়েন না, খার কাম করে। জমাতে নমাজ না পড়লে বোঝা গেলে এগু ইমানদার হলর খাম নাই, খাম এগু খার মুনাফিক হল। তানে মুনাফিক আমরা কইতাম নাই, তান দিলে ইমান নাই কিন্তু আমরা জানি না, মুনাফিক কইতাম না, কিন্তু খামটা খার করা মুনাফিকর। আমরা দুনিয়া তুইলা করি।